আমি তো জানি না, এ মোবাইলটা ভিডিও করে বেটে যাইছে তোর লাগাই আমি মরে যাই।
দুই তরুণ তরুণীর অনেক দিনের প্রেমের সম্পর্ক। দুইজনের প্রেমের বিষয়টি পরিবারের লোকেরা সবাই জানতো, তাই এই প্রেমের সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিতে রাজি হয় সবাই। কিন্তু একটি সিদ্ধান্ত সবকিছু বরবাদ করে দিয়েছে তাদের। প্রেমিকার সঙ্গে বিয়ে নিয়ে কথা হচ্ছিল 18 বছরের যুবক ইয়াসিনের। প্রেমের এক পর্যায়ে প্রেমিকা তার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে, কিন্তু ইয়াসিন ছিল বেকার। এত টাকা কোথায় পাবে তা নিয়ে চিন্তায় পড়ে যায় ইয়াসিন। এই টাকা দিতে না পারলে ভেঙে যাবে এতদিনের সম্পর্ক। এই টাকা কিভাবে দিবে তা নিয়ে টেনশনে পড়ে যায় ইয়াসিন। তার মা জানান, রোববার রাতে ভিডিও কলে প্রেমিকার সঙ্গে কথা বলতেছিল ইয়াসিন। তারপর শেষ পর্যন্ত এই টাকা কিভাবে দিবে তা নিয়ে টেনশনে পড়ে যায় ইয়াসিন। তারপরে প্রেমিকাকে ভিডিও কলে রেখে ফ্যানের সাথে দড়ি দিয়ে পেঁচিয়ে আত্মহত্যা করে সে। সকালে ছেলের নিথর দেহ ঝুলতে দেখে মাটিতে পড়ে যায় তার মা।
আমি তো জানি না, এ মোবাইলটা ভিডিও করে বেটে যাইছে তোর লাগাই আমি মরে যাই।
মায়ের চিৎকার শুনে বাড়ির পাশের লোকেরা এসে দেখে ইয়াসিনের লাশ ঝুলে আছে প্যানের সাথে।
10 লাখ টাকা কাবিন কইরা 10 লাখ টাকা কই থেকে দুমু আমি? মেয়ে যদি আমার পছন্দ করে।
ছেলের এমন মৃত্যুতে ভেঙে পড়ে ইয়াসিনের আম্মা। এই বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। মোহন মাহমুদ, সজীব টিভি।